পেয়েছি, কোরআনকে স্বাধীনভাবে পেয়েছি, হাদিসকে স্বাধীনভাবে পেয়েছি, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা করে দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিংবা সাহাবাদের কে গিয়েছিল, তাদেরকে কত মুজাহিদা করতে হয়েছে, কত মার খেতে হয়েছে, কত গাল খেতে হয়েছে, কত মানুষ কত কটু কথা বলেছে, জাদুকর কত না কথা বলেছে, কত নাস্ত নাবুদ করেছে, লজ্জা দিয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে, সাহাবীদেরকে। কিন্তু আমরা সেটার মূল্য দিচ্ছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনায় যখন দিন প্রচারের কাজে যাচ্ছিলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একলাই যাচ্ছিলেন প্রথমবারই। তারপরে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচারের কাজে মদিনায় যাচ্ছে, মক্কা থেকে মদিনায় দিন প্রচারের কাজে যাচ্ছে। যখন শুনলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা যখন শুনলেন যে আমি মদিনায় যাব দিনের প্রচারের কাজে, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পীড়াপিড়ি করছে, ইয়া রাসূলুল্লাহ আমি যাব আপনার সাথে, ইয়া রাসূলুল্লাহ আমি যাব আপনার সাথে দিন প্রচারের কাজে। আল্লাহর নবী প্রথমবারেই স্বীকার হলেন না, বাবা তোমাকে নিয়ে যাব না, অনেক মুজাহিদা করতে হবে, অনেক কষ্ট আছে, এখানে নিয়ে যাব না। আল্লাহ বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পীড়াপিড়ি করছে, ইয়া রাসূলুল্লাহ আমি যাব আপনার সাথে দিন প্রচারের কাজে। বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে পারে শিকার হলেন, বলছেন নিয়ে যাব। তারপরে দিন প্রচারের কাজে বাইর হলেন। যেতে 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 মদিনার মাঝপথের দিকে মাঝামাঝি সে সময় কাফেররা ঘিরে ধরেছে আল্লাহর নবীকে। আল্লাহর নবীকে ঘিরে ধরে বলছে, হে নবী কোথায় যাচ্ছ? বলছে দিন প্রচারের কাজে মদিনায় এসেছি, দিন প্রচারের কাজে মদিনায় এসেছি, দিন প্রচার করতে এসেছি। যখন এই কথা বললেন, বলছে কি দিন প্রচার, তোমাদের কি, সেটা কি আমরা জানি না, বলো। বলে ওনাকে আল্লাহ নবীকে বারবার বারংবার জিজ্ঞেস করতে থাকলেন কাফেররা। জিজ্ঞেস করার পরবর্তীতে আল্লাহ নবীকে যখন জিজ্ঞেস করছে, বারংবার জিজ্ঞেস করছে, কথোপকথন করছে, আল্লাহ নবীকে কৈফিয়ত নিচ্ছে। নেওয়ার পরবর্তীতে আল্লাহ নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ তানার পাঠানো রাসূল। যখন না বললেন, তখন বললেন কাফেররা বলছে, তাহলে আমরা যেসব এইসব মূর্তিগুলো পূজা করি এগুলো কি বেকার?
এগুলো কি বেকার? তুমি কি বোঝাতে চাচ্ছ আমাদেরকে? কি বোঝাতে চাচ্ছ? সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ যা যেখানে পেলেন কাফেররা বেলালে হাবশী আর আল্লাহর নবীকে আঘাত করতে শুরু করলেন, বিরাট আঘাত করলেন। আল্লাহর নবীর গায়ে থেকে সভ্য শরীর এর রক্ত বাহির করে দিলেন, ব্লাড বাহির করে দিলেন, বেলালকে আঘাত করলেন। এত আঘাত করার পরবর্তীতে আঘাত করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, পরস্পর আঘাত করছে। কাফেররা ছাড়ছেন না আল্লাহর নবীকে, বলছে তুমি বলো যে আমাদের এইটাই ঠিক, না হলে তোমার আজকে ছাড়া হবে না, জীবন নিয়ে নেব। যখন এই কথা কথোপকথন করছে, বারবার এরকম করছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে মেরে কাফেররা মেরে মেরে লাস্টে বলছে মরে গিয়েছে, ছেড়ে দে। একটা কাফেরদের সর্দার, কাফেরদের লিডার বলছে এই মরে গিয়েছে, ছেড়ে দে, একে মরে গিয়েছে ছেড়ে দে, আর ইয়ে নেই। যখন এই কথা বললেন, ছেড়ে দিয়েছে বলে ছেড়ে দিয়ে তারা পালিয়ে গিয়েছে, চলে গিয়েছে। যাবার পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেলাল হাবশী দুজনেই উঠলেন। উল্টে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শরীরটা ক্লান্ত, মার খেয়েছে। শরীরটা যখন ক্লান্ত, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যখন মার খেয়েছি বালির এই তপ্ত গরম, কিন্তু আমার গরম লাগেনি, আমার গরম লাগেনি, আমার কষ্ট যেন হয়নি। বালির উপরে যখন শুইয়ে দিয়েছে কাফেররা, আমার যেন কষ্ট হয়নি। যখন বেলালে এই কথা শুনেছেন আল্লাহ নবী বলছে, হে বেলাল, তুমি জানো যখন মানুষ দিনের জন্য চলে যায়, আল্লাহ তার দুনিয়াও করে দেয়, আখিরাতও করে দেয়, দুনিয়াও করে দেয়, আখিরাতও করে দেয়। তামাম পৃথিবী তার পায়ের তলায় লুটিয়ে পড়ে, তার পৃথিবীর কাছে যেতে মাথা নত করতে হয় না, পৃথিবীর কাছে এসে মাথা নত তার করতে হয় না, তামাম পৃথিবী এসে তার পায়ের গোড়ায় লুটুপুটি খায়। তুমি যখন আল্লাহর হয়ে যাবে, আল্লাহর হয়ে যাবে, যখন তুমি রাত্রি, গভীর রাত্রি, আমি বোঝাতে চাচ্ছি তোমাদেরকে, তুমি যখন আল্লাহর হয়ে যাবে, দিনের পথে তোমার জীবন যৌবনকে বিলীন করে দেবে, তখন তুমি আল্লাহর কাছে নিকটবর্তী হয়ে যাবে। তখন তুমি এক পা দিলে আল্লাহ তোমার 70 পা দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুমি যদি একবার একটা পা আগে বাড়িয়ে দাও, আল্লাহ 70টা পা আগে বাড়িয়ে দেবেন। তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম, তিনি হলেন মালিক, তিনি হলেন খালিক, তিনি আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবর জাননেওয়ালা আর অন্তরের খবর রাখনেওয়ালা। শুধু এই নয় ভাই, জাননেওয়ালা, রাখনেওয়ালা, ভাবনেওয়ালা, তিনি দুনিয়ারও খবর জানে, তামাম পৃথিবীর খবর জানে। শুধু আমার একলার খবর অন্তরের জানেন না, তামাম পৃথিবীর সবার খবর জানেন, অন্তরের খবর। তা বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, একদিন মসজিদুন নববীতে সবাই বসে রয়েছে, সাহাবীরা, আল্লাহর নবী দিন প্রচারের কাজে গিয়েছে। তখন বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি নবীজির সাথে যখন গিয়েছিলাম মদিনাতে দাওয়াত পৌঁছাতে, তখন আমি যখন কাফেররা আমাকে মেরে শুইয়ে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর আমাকে রক্তাক্ত করে শুইয়ে দিয়েছে, সেই সময় সেই তৎক্ষণাৎ আমার যে বালির যে তাপ্ত গরম, মরুভূমির যে বালি, ওই বালির গরমটা লাগেনি। তখন আমি দেখি মদিনাতে যখন যাই, তখন দেখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, মাথার উপরে যেন মেঘের ছায়া, তলে মেঘের ছায়া করছে। আমি আল্লাহ নবীকে প্রশ্ন করলাম, বেলাল বলছে আমি আল্লাহ নবীকে প্রশ্ন করলাম, হে নবী, হে নবী রাহমাতাল লিল আলামিন, আপনার এই মাথার উপরে মেঘের ছায়া করছে, এটা কি? এটার মানে কি আমি বুঝতে পারছি না। বেলালে হাবশী যখন প্রশ্ন করলেন, আল্লাহ নবী বলছে, হে বেলাল, যখন আমি তোমাকে আগেই বলেছি, যখন তুমি আমার আল্লাহর হয়ে যাবে, আল্লাহ তোমার পুরো তামাম পৃথিবী পায়ের তলায় লুটিয়ে দেবে, তামাম পৃথিবী তোমার পায়ের তলায় লুটুপুটি খাবে। ওই জন্য করে আল্লাহর যখন তুমি নিকটবর্তী হয়ে যাবে, এই শুধু নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মাঝপথে আসছেন, ওইখান থেকে মার খেয়ে খানিকটা পথ আসলেন, চলে খানিকটা পথ আসার পরবর্তীতে মরুভূমির ওই বালু পদে সেই সময় কাফেররা তো আর ঘেরাও করলেন না, মার মেরে পালিয়ে গেলেন। যাবার পরবর্তীতে যাবার যখন হয়ে গিয়েছে, তারপরে আল্লাহর নবী গুটি গুটি পায়ে এসে কিছুটা আগিয়ে এসছেন, দেখছেন মরুভূমির ময়দানে বহু উট, বকরি সমস্ত কিছু খাচ্ছিলেন, ঘাস খাচ্ছিলেন কিংবা কাঁটাযুক্ত ফল খাচ্ছিলেন। ওইদিকে কাঁটাযুক্ত কাঁটা কাঁটা গাছ থাকে, ওই কাঁটা কাঁটা উটরা খায়, তা সেই খাবার খাচ্ছিলেন। আল্লাহর নবীকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন। কাতারবদ্ধ হয়ে যখন দাঁড়িয়ে গেলেন, বেলালে হাবশী চিৎকার দিলেন পিছনতে, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা বুঝতে পারছি না, এরা কাতার দিয়ে দাঁড়িয়ে গেল কেন? কাতার দিয়ে দাঁড়িয়ে গেল কেন? সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল কেন? বলছে কাতার দিয়ে দাঁড়িয়ে যখন গিয়েছি, আমি প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ, সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেলে কেন? বলছে জানো, এরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গিয়েছে এই জন্য করে যে হে আমার আল্লাহ, হে আমার নবী রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন, তুমি রাহমাতাল লিল আলামিন, তুমি কি, তোমাকে সালাম জানাচ্ছে। আল্লাহর নবীকে কে সালাম জানাচ্ছে? উট, বকরি সালাম জানাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি আপনার সাথে যাব? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব। উট পর্যন্ত সালাম জানিয়েছে, বকরি পর্যন্ত সালাম জানিয়েছে আল্লাহর নবীকে। এই জন্য তো রাহমাতাল লিল আলামিন বলা হয়েছে। কি বলা হয়েছে? রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবীকে রাহমাতাল লিল আলামিন এই জন্য বলেছে। জি, আল্লাহর নবীর জীবনের ইতিহাস শুনলে চোখ ফেটে ঝরঝর করে পানি পড়বে। হায় হায় মেরে মেরে প্যারে দোস্ত, আল্লাহর নবীর সিরাত সম্পর্কে জানলে আপনার চোখ থেকে পানি বাড়িয়ে আসবে। আল্লাহর নবী এত মুজাহিদা করেছেন দ্বীনের জন্য। আল্লাহর নবীকে সালাম জানিয়েছে, মরুভূমির কাঁটাযুক্ত ফল পর্যন্ত, গাছ পর্যন্ত আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কার সম্মানের জন্য জানিয়েছে? আল্লাহর নবীর সম্মানের জন্য জানিয়েছে। আল্লাহর নবীর সম্মানের জন্য জানিয়েছে। আল্লাহর নবীকে সম্মান জানিয়েছে, সম্বর্ধনা জানিয়েছে যে নবী আপনি যাচ্ছেন দিন প্রচারের কাজে, আমাদের কি কোনো কাজে লাগতে পারে? আমাদের কি কোনো কাজে লাগতে পারে? যদি লাগে আপনি তৎক্ষণাৎ বলবেন আমার মনিবদের কাছে। আমার মনিব যদি না বলে আমি আপনার লুকিয়ে আপনার দিন প্রচারের কাজে যাব। বলছেন না না, আমার যখন লাগবে, যে মুহূর্তে লাগবে তোমাদেরকে নিয়ে নেব। তাহলে এই দিন ইসলাম সত্য দিনকে প্রচার করার জন্য কত মেহনত চালাতে হবে, মুজাহিদা করতে হবে, মার খেতে হবে, গাল খেতে হবে, কটু কথা শুনতে হবে। তার জন্য যদি জীবন যৌবনকে বিলীন করে দিতে হয়, বিলীন করে দেব ইনশাআল্লাহ। যদি হাজার বার জীবন যৌবনকে দিয়ে দিতে হয় ইনশাআল্লাহ দেব। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। এক সাহাবী প্রশ্ন করলেন, যখন মসজিদুন নববীতে সমস্ত মানুষ বসে রয়েছে, সাহাবীরা বসে রয়েছে, তখন এক সাহাবী উঠে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তুমি তো বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জিনিস ধ্বংসশীল, মৃত্যুর আহার গ্রহণ করতে হবে। তাহলে আমরা চলে যাব, আপনি চলে যাবেন, সাহাবীরা সবাই চলে যাবে, তারপরে দিন প্রচার কে করবে? কি বলল? দিন প্রচার কে করবে? আল্লাহ নবী ঝরঝর করে চোখ দিয়ে পানি বাড়িয়ে এলেন আর কেঁদে ফেললেন। ওমরে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে লাল হয়ে গেলেন, এত রাগান্বিত হয়ে গিয়েছে।
আল্লাহ নবী উমরকে বললেন, ওমর চুপ কর, রাগ কমিয়ে দাও। গায়ে হাত বুলিয়ে বললেন, রাগ কমিয়ে দাও। আমার সাহাবী যে প্রশ্নটা করেছে এটা খুব মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন, শুনে রাখো সাহাবীরা। আল্লাহ নবী আমি চলে যাবার পরবর্তীতে, তোমরা চলে যাবার পরবর্তীতে দিন প্রচার তারাই করবে, তাদের নাম হলো আউয়ালামাল আরাসাতুল আম্বিয়া। কারা করবে? আউয়ালামাল আরাসাতুল আম্বিয়া, আলেম ওলামারাই দিন প্রচার করবে। এটা কে বললেন? আল্লাহ নবী বললেন। হায় হায়, সেই সব আলেমদের সাথে আজ কত বেহজ্জতি, কত কুটু কথা বলি আল্লাহ নবীর জবানের কথা, কিন্তু তারা মুজাহিদা করছে। আমরা কুটু কথা বলছি বলে আলেমরা কি জবাব দিচ্ছে? জবাব দেয় নাই। তোমাদের কথার কোনো এ করেন নাই। আল্লাহ নবী যে কথা বলেছেন দিন প্রচার আলেমরাই করবে, ওই জন্য করে এখন বর্তমানে আলেমরা কত লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হচ্ছে, কিন্তু কোনো কথার জবাব দেয় নাই। ভাবতে হবে এরা নবীদের ওয়ারিস, আর যারা জবাব দিচ্ছে এরা বোঝো। আর কথা যাব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম।